আজ নদিয়া জেলায় নওশাদ সিদ্দিকী যাওয়ার সাথে সাথে এ যেন এক জনজোয়ার। যে ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজ পলাশী ফুলবাগান মাঠ, কালীগঞ্জ, নদিয়া এলাকায় এক অধিকার সভার আয়োজন করে আইএসএফের পক্ষ থেকে। আর সেখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক তথা আইএসএফের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী যাওয়ার সাথে সাথে মানুষের আবেগ উচ্ছ্বাস ধরা পড়ে। যে ছবি দেখানোর চেষ্টা করছে, একেবারে নওশাদ সিদ্দিকী মঞ্চে যাওয়ার আগে থেকে একেবারে রাস্তা থেকে হাজারে হাজারে মানুষ সারিবদ্ধভাবে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার জন্য জমায়েত করে। সেই ছবি একেবারে আপনাদেরকে তুলে ধরছি। আপনারা জানেন, আর কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। আর সেই নির্বাচন ঘোষণা হওয়ার আগে থেকেই নওশাদ সিদ্দিকী রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যে প্রান্তেই যাচ্ছেন, মানুষের একেবারে হাজারে হাজারে মানুষের জমায়েত ধরা পড়ছে। তার অন্য ছবি হলো না আজ নদিয়া জেলায়। নদিয়া জেলায় নওশাদ সিদ্দিকী যাওয়ার সাথে সাথে যে চিত্র ধরা পড়েছে, আজ একেবারে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি পলাশী ফুলবাগান মাঠ, কালীগঞ্জ এলাকা থেকে। আজ এই অধিকার সভায় নওশাদ সিদ্দিকী কি বক্তব্য রাখলেন সেটাও আপনাদেরকে সরাসরি আমরা শোনানোর চেষ্টা করব এবং দু হাজার ছাব্বিশ নির্বাচন সম্পর্কে নওশাদ সিদ্দিকী আজ এখান থেকে বার্তা দিলেন, সেই বার্তা আপনারা শুনতে থাকুন। এবং আপনারা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজের মাধ্যমে দেখলে পেজটি ফলো করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন। নওশাদ সিদ্দিকীর এবং তথা আইএসএফের বিভিন্ন খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দেখতে থাকুন নওশাদ সিদ্দিকী আজ এই অধিকার সভা থেকে কি বক্তব্য রাখলেন।
প্রায় ছটা চাকরি পাবে। একশোটা চাকরির মধ্যে যেভাবে ওবিসি বি ওবিসি বির নামে আজকে নাটক চলছে, এটা বন্ধ করে দেওয়া হবে। প্রকৃত ওবিসি যারা, প্রকৃত অনগ্রসর যারা, সে চাই হিন্দু হতে পারে, চাই মুসলমান হতে পারে, রঙ্গনাথ মিশ্র কমিশনের অনুযায়ী যে সুপারিশগুলো আছে সেটার বাস্তবায়ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে আপনাদের জন্য। গলাটা একটু ভিতর দিকে টেনে নিচ্ছে ভাই, কি বলছি বুঝতে পারছেন? চোর ডাকাতের গল্প শুনিয়ে কিছু লাভ হবে না। আজকে আমি আপনাদের কথা বলতে এসেছি। আপনার ছেলেটা চাকরি যদি না পায় আপনি দাঁড়াবেন কি করে? সেই চাকরি পাওয়ার রাস্তা মমতা ব্যানার্জি সুকৌশলে বন্ধ করেছে। আর তার দলের লোকেরা বলছে কেন দিদি তো ওবিসি করে দিয়েছে। আমি বলছি না সমস্ত মুসলমানকে ধরে ওবিসি এর মধ্যে ঢুকিয়ে দাও, এর আমি পক্ষপাতী নয়। আমার বক্তব্য সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হোক। যে যে জনগোষ্ঠীগুলো পিছিয়ে আছে, পশ্চাৎপদে আছে, অনগ্রসর আছে, তাদেরকে কমিশনের সুপারিশ অনুযায়ী তাদেরকে ওবিসি এতে ইনক্লুড করা হোক। আদিবাসী সুযোগ পেত, ওই একশোটার মধ্যে বাইশ জন দলিত হিন্দু সুযোগ পেত, সবটা ধ্বংস করছে। এই যে দশটা গরিব অনগ্রসর মুসলমান সুযোগ পেত, এখন যে সার্টিফিকেটটা দিয়েছে আর কাজে আসবে না। তার আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ভেরি রিসেন্ট মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছে, আপনারা জানেন তো, যুব ভারতী স্টেডিয়ামে। কেন ঝামেলা করলো?
আপনি টাকা দিয়ে টিকিট কাটলেন, গেটের টিকিটটা দেখালেন, স্টেডিয়ামে ঢুকলেন, আপনার হাতে টিকিট থাকার পরও আপনি মেসিকে দেখতে পেলেন না, সেই জন্য গুসা হয়ে ঝামেলা করেছে, তাই তো? ঠিক যেভাবে দ্বিচারিতা হলো, তাহলে যারা টিকিট কাটলো, নতুন সার্টিফিকেটটা মমতা ব্যানার্জি ঠিক এইভাবেই করেছে। আপনার হাতে সার্টিফিকেট দিয়েছে, আপনি ফর্ম ফিল আপ করলেন, আপনি পরীক্ষায় পাশ হলেন, আপনি ইন্টারভিউ দিলেন, যেই চাকরির লিস্ট বার হবে আপনি আর সেখানে সংরক্ষণের সুবিধা পাবেন না। লাভটা কি ভাই? ও সার্টিফিকেট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া এক। বন্ধুগণ, আপনাদের ভাবতে হবে কিভাবে মমতা ব্যানার্জি মুসলমান, দলিত, আদিবাসীদেরকে স্টেপ বাই স্টেপ ধ্বংস করছে। আমরা এখানে বলতে চাই, আমি যাওয়ার পরে তৃণমূলের নেতারা অনেক কিছু গল্প শোনাতে পারে, আপনারা শুধু তাদেরকে বলবেন সত্যিকারের অর্থে মুসলমানদের উচ্চ শিক্ষায় আর চাকরির ক্ষেত্রে মমতা ব্যানার্জি যদি সংরক্ষণ দিতে চায়, তাহলে রঙ্গনাথ মিশ্র কমিশন তৈরি হয়েছিল সংখ্যালঘু মুসলমানদের জন্য উচ্চ শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে যে দশ পার্সেন্ট সংরক্ষণের কথা বলেছে সেটা বাস্তবায়ন করা হোক, তাহলে মুসলমানরা, অনগ্রসর মুসলমানরা সমাজের মূল স্রোতে ফিরে আসবে। আর না হলে যত দিন যাবে আরো পিছিয়ে যেতে থাকবে। মানুষ আমরা ভাই ভাই থাকবো, আমরা মানুষ আমরা ভাই ভাই থাকবো, ছিলাম আছি থাকবো, কিন্তু আমাদের আওয়াজ তুলতে হবে। হিন্দু মুসলমান নির্বিশেষে। হসপিটালে ডক্টর নেই কেন, দেওয়ার ব্যবস্থা করো। স্কুলে টিচার নাই কেন, দেওয়ার ব্যবস্থা করো। যে স্কুলগুলো বন্ধ হয়েছে সেগুলো খোলার ব্যবস্থা করো। এই আওয়াজ তুলতে হবে। আচ্ছা, যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, জেসিবি বা জেসিবি লাগিয়ে বা মেশিন লাগিয়ে স্কুল তুলে কি সব কলকাতায় নিয়ে চলে যাবে? কোথায় স্কুল থাকবে তো? কি হবে বলে দিচ্ছি, পাঁচ সাত বছর এরকম বন্ধ হয়ে থাকবে। তারপর হঠাৎ দেখবেন একদিন রং হচ্ছে, হঠাৎ একদিন দেখবেন রং হচ্ছে, আর পাড়ায় কিছু তৃণমূলের চালানোর নেতা আছে, কি বলবে, এমনি পড়ে থাকার থেকে প্রাইভেটকে দিয়ে দিলেও তো ভালো। রং হবে, সামনে কিছু ভালো ভালো ফুলের গাছ টাছ লাগিয়ে দেবে, কার্পেট লাগানো থাকবে, স্কুল চালু হবে। আর তখন ওই আলিয়া হাই মাদ্রাসা থাকবে না, বা অমুক হাই স্কুল থাকবে না, অমুক প্রাইমারি স্কুল থাকবে না। তখন কি হবে? কোম্পানির শিল্পপতিদের নামে স্কুল হয়ে যাবে, যেটা দুশো চল্লিশ টাকা ফর্ম ফিল আপ করে আপনার বাচ্চা এক মাস এক বছর ধরে পড়ছে, ওটা মাস গেলে আপনাকে আড়াই হাজার টাকা দিতে হবে ওই স্কুলটাতে পড়ার জন্য। সামর্থ্য আছে তো আপনাদের? বাড়ির দুটো সন্তান, আড়াই আড়াই পাঁচ হাজার টাকা মাসে খরচ করতে পারবে, না হলে আপনার ছেলেটা স্কুলে যেতে পারবে না। সেই পুরাতন আমল ফিরিয়ে নিয়ে আসছে। তখন বর্ণবাদী ব্যবস্থা ছিল, সরাসরি ওটা আনছে না, যার হাতে টাকা আছে তার ছেলেটা স্কুল যাবে, যার হাতে টাকা নেই তার ছেলেটা লাঠিয়াল বাহিনী হয়ে পড়ে থাকবে। তাহলে আমরা যদি এই সিস্টেমটা কি চাইবো না স্কুলে সবার ছেলে যাকে এটা চাইবো ভাই? সারাদিন একটু সেইটা করতে হলে সিস্টেম আপনাকে আনতে হবে, সিস্টেম আপনার কন্ট্রোলে নিতে হবে। তাই বন্ধুগণ, আমার বলার বক্তব্য এটাই। আমি বক্তব্য আর পাঁচ মিনিট বক্তব্য দেবো, বাজে কটা গো? ও আর চার থেকে পাঁচ মিনিট বক্তব্য দেবো। তাহলে আপনাদের কি বলছি, আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই করছে, আর মমতা ব্যানার্জি মুসলমান মুসলমান ভাই ভাই তার অকাপ চোরটাকে দিয়ে করাচ্ছে। বুঝতে পারছেন? এই দুয়ের পাল্লায় পড়বেন না। আমাকে আপনাকে একসাথে আওয়াজ তুলতে হবে যে হিন্দু মুসলমান নির্বিশেষে শিক্ষার কথা কে বলবে, কর্মের কথা কে বলবে, কর্মসংস্থান আজকে পশ্চিমবাংলায় নাই, কিভাবে হবে তার আওয়াজ তুলতে হবে। তবে আপনাদের বলে যাই, যদি পেটে বিদ্যা থাকতো এ কাজ করতো ভাই, এ কাজ করতো? তাই এরা প্ল্যানিং করে আপনার আমার ছেলেগুলোকে অশিক্ষিত করে নেতার ছেলেদেরকে হয়ে তাদের ছেলের লাঠিয়াল বাহিনী করার জন্য এখন থেকে স্কুলগুলো বন্ধ করেছে। যদি ওই নেতারা তার ছেলে মেয়েদের জন্য আমাদের ছেলে মেয়েগুলোকে এই ধরনের অশিক্ষিত করে রাখে, এবার আমাদের ভাই চোখ কান খুলেছে, আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য আওয়াজ তুলবো, কোনো গল্প হবে না। মুসলমান মুসলমান ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালে হবে না। পশ্চিম বাংলায় দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। শুভেন্দু অধিকারী একবারের জন্য ওই স্কুল খোলার গল্প বলবে না, কারণ শুভেন্দু বাবুও জানে যদি দলিতটা, যদি আদিবাসীটা, পিছড়ে বর্গের হিন্দুটা শিক্ষিত হয়ে যায় তাহলে ওর হয়েও ঝান্ডা ধরে হই হইটা কিভাবে করবে। আর মমতা ব্যানার্জি সরকার প্ল্যান করেই তো স্কুলটা বন্ধ রেখেছে যাতে এই ছেলে মেয়েগুলো উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে না পারে। আপনারা বলুন যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, শুধুমাত্র এই স্কুলগুলো মুসলমান এলাকাতে নাই, বা শুধুমাত্র দলিত ভাইরা যেখানে থাকে, আদিবাসী ভাইরা যেখানে থাকে সেই স্কুলগুলো বন্ধ হয়নি। বন্ধ কোথায় হয়েছে? খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যেখানে থাকে সেই স্কুলগুলো বন্ধ হয়েছে। হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মাহাতো হতে পারে, যে কোনো বর্ণের মানুষ হতে পারে। দেখুন, খেটে খাওয়া মানুষ যেখানে আছে সেই পঁচিশ হাজার স্কুল বন্ধ করেছে, আর এর ইফেক্ট আপনার বাড়ির বাচ্চাগুলোর উপরে পড়ছে। স্কুল বন্ধ হয়ে গেছে, শুভেন্দু অধিকারী একবারে কথা বলেছে? বলবে না, কারণ ও উনি তো ভালো করে জানেন স্কুল খোলা থাকলে ছেলেরা পড়বে, পড়লে ওর হয়ে আর হই করবে না। আর মমতা ব্যানার্জি তো ওই রাস্তাটাই বন্ধ করে দিচ্ছে। তাই বন্ধুগণ, আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। বলো তোমার হিন্দু হিন্দু ভাই আমাদের কাজগুলো হচ্ছে এই পরিষেবাগুলোকে প্রদান করা। বন্ধুগণ, আগামী একুশে জানুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দানে অধিকারের নিয়ে একটা মহাসমাবেশ ডাকছি। আপনাদের আমরা উপস্থিতি কামনা করছি। আপনারা সাড়া দেবেন তো আমাদের ডাকে? আসবেন তো আপনারা? আসবেন তো ভাইরা? আপনাদেরকে আসতে হবে, ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে লড়াই করতে হবে। অনুরোধ, রাজনৈতিক কারবারিরা ধর্মে ধর্মে বর্ণে বর্ণে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে যাতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ওই ফাঁদে পা দেবেন না। আপনি বিপদে পড়লে, রাম বিপদে পড়লে রহিম ছুটে যাবে তাকে উদ্ধার করার জন্য, ফতেমা বিপদে পড়লে সীতা মা তাকে উদ্ধার করার জন্য যাবে। কলকাতা থেকে বাবুরা টিভির সামনে বসে হই হই করবে, প্রকৃত অর্থে আপনার বিপদে সে পাশে থাকবে না। তাই আপনাদের বলবো, সজাগ সতর্ক হন, কারো ফাঁদে পা দেওয়ার দরকার নাই। আমরা দীর্ঘকাল ধরে সম্প্রীতির সাথে, ঐক্যের সাথে, সৌহার্দ্যের সাথে আমরা বসবাস করছি। এই রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়ে যার টাকা বেশি তুই বিলটা দে। কেন মারপিট করবেন আপনি বলেন তো ভাই? কার জন্য মারপিট করবেন? তিনশো চৌষট্টি দিন আপনাকে খুঁজবে না, ওই একটা দিন খুঁজবে। যেদিন এসে ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রহে বলে কাজ শেষ। তিনশো চৌষট্টি দিন কিভাবে দিনটা পার করছে তার পরিবার সেই বলতে পারবে। কেন হিংসা জড়াবেন ভাই? তা এই তিনটে বিষয় মাথায় আপনারা রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এসআইআর নিয়ে আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে, পশ্চিম বাংলার একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনারা নিশ্চিন্তে থাকবেন। আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নির্দেশ দিয়েছে, ওই একটা ভোটারের জন্য দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে তার ভোটাধিকার বাঁচিয়ে নিয়ে আসার লড়াই আমরা করবো। খান চিহ্ন থাকবে, নিশ্চিন্তে থাকবেন আপনারা। দিল্লিগামী ফ্লাইট ধরে মোদিজির সাথে সেটিং করতে যাব না, মোদিজি বরঞ্চ দিল্লিগামী ফ্লাইট ধরে আইনি লড়াই করতে যাব, আপনারা নিশ্চিন্তে থাকুন। তবে এই হেয়ারিং এর হেয়ারিং এর নামে যে নোংরামি হচ্ছে এটা বন্ধ করতে হবে। এই নোংরামি আমরা বরদাস্ত করব না।